আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা ৪০ পৃষ্ঠা সবগুলো অঙ্ক করার চেষ্টা করব, দেখি কতটুকু পারি। যাই হোক, আমাদের এখানে ১ নম্বর অঙ্কে কি বলছে, একটি গুদামে অত বস্তা চাল, অত বস্তা গম, অত বস্তা ডাল আছে, ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে। একদম সহজ। আমরা প্রথমে কত বস্তা চাল আছে চালের জিনিসটা আগে লিখব, সবগুলো মোট যোগ করে দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে যে কত বস্তা চাউল আছে। তাহলে আগে লিখব চাউল বা চাল আছে কত বস্তা, এই যে ১৪,৮৪৫ বস্তা। গম আছে, গম আছে কত বস্তা, এই যে ৩ ৮ ৪ ০ ১ বস্তা। আর ডাল আছে কত বস্তা, ডাল আছে ৮ ৫ ৯ ৬ বস্তা। তাহলে মোট জিনিস আছে, মোট দ্রব্য আছে, মোট কি আছে, দ্রব্য আছে। আমরা মোট কি করব, যোগ করব। এখন ৫ আর ৩ ৮, ৮ ৮ ১৬, ১৬ ৬ হাতে আমার ১, ৪ আর ১ ৫, ৫ ৮ ৫ ১৩, ১৩ আর ৫ ১৮, ১৮ ৮ হাতে আমার ১, ১ আর ৮ ৯, ৯ আর ৫ ৪ ৯ ১০, ১১ ১২ ১৩, ১৩ আর ৯ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০ ২১ ২২, ২২-এর ২ হাতের ২, ২ ৬ আর ৬ ১২, ১২-র ২ হাতের ১, ২ আর ১ ৩ বস্তা। তারপর ৬ নম্বরে আমাদের কি বলছে, এমন একটা সংখ্যা নির্ণয় করি যা তোর থেকে বড়, মানে ৩৫৮২ থেকে ৪৪৫ বড়। তাহলে সংখ্যা কত, সংখ্যা ৩৫৮২ বড়, কত বড়, এই যে ৪৭৫ বড়। সুতরাং নির্ণেয় সংখ্যাটি, নির্ণেয় সংখ্যাটি এত কিন্তু বড়, শুধু এই বড়টুকু যোগ করে দিলে আমাদের ফল হবে 7 15-র 5, হাতের 1, 5 5 10-এর 0, হাতের 1, 1 আর 3-এ 4। তারপরে আমাদের কি বলছে 7 নম্বরে? 7 নম্বরে বলছে এত এত অঙ্কগুলো একবার ব্যবহার করে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা পার্থক্য নির্ণয় করি। এই অঙ্কটি কিন্তু সহজ। যেমন কয় নাম্বার? 7 নাম্বার। তাহলে 3 5 8 0 6 4, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা আগে কত লিখবো আমরা? 8, তারপর 6, তারপর কত? 5, তারপর 4, তারপর 3, তারপর 0। যদি এটাকে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করি, ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমাকে আগে লিখতে হবে 30, 4 5 6 8। এর মধ্যে কি করতে হবে? পার্থক্য, পার্থক্য। তাহলে পার্থক্য কত আমাদের? পার্থক্য মানেই বিয়োগ। হ্যাঁ, বিয়োগ আমরা করব 2, হাতে আমার 1, তাহলে 7 আছে কত হলে 13 মিলবে, 7 8 9 10 11 12 13, 7, 7 আছে কত হলে 13 মিলবে, 5 হলে 7, 7 আছে কত হলে 7 8 9 10 11 12 13, 6 হলে হাতে আমার না 1, 6 আছে কত হলে 14 মিলবে, 6 7 8 9 10 11 12 13 14, 8 হলে হাতে আমার 1, 5 5 মিলে গেল পড়লো 0, হাতে আমার 1, 1 আছে কত হলে 6 মিলবে 5 হলে হাতে নাই কিছু, 3 আছে কত হলে 8 মিলবে 5 হলে। তাহলে আমরা আবার 8 নাম্বার সমস্যার সমাধান করব। 8 নাম্বারে কি বলছে? এত এর সঙ্গে সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফল এত হবে। এখন ওই যে আমরা যেমন খালি ঘরের অঙ্ক করছিলাম না, খালি ঘরের অঙ্ক করার পর যে বাম পাশে যদি কোনো সংখ্যা থাকে যোগফল, যোগফল কত? এই যে 12,87,000 নাকি 8,792, আর সংখ্যা কত?
সংখ্যা হচ্ছে 1 9 2 3 8। কোন সংখ্যা যোগ করলে? সুতরাং নির্ণেয় সংখ্যা, নির্ণেয় সংখ্যা। এখন সংখ্যা আমরা কি করব? এটা হলো বিয়োগ। 2 আছে 1 আছে কত হলে 2 মিলবে? 1 হলে হাতে আমার নাই কিছু, 9 9 মিলে গেলো পড়লো 0, 7 আছে কত হলে 5 হলে, 2 আছে কত হলে 7 মিলবে, 5 হলে হাতে নাই কিছু, 3 আছে কত হলে 5 হলে হাতে নাই কিছু, 8 আছে কত হলে 12 মিলবে, 4 হলে। এই তো শেষ। 9 নাম্বার অঙ্কের সমস্যার সমাধান করবো আমরা এখন। 9 নম্বরে বলছে যে তিনটি সংখ্যার যোগফল এত, এদের মধ্যে দুটি সংখ্যা এত এবং এত হলে তৃতীয় সংখ্যাটি কত? এই অঙ্কগুলা সাধারণত দুটি সংখ্যা যেহেতু দেওয়া আছে, এই দুটি সংখ্যা আগে আমাদের যোগ করতে হবে। যোগ করার পরে যে ফল হবে সেই ফলটা এখান থেকে বিয়োগ করলে আমরা সেই সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে একটি সংখ্যা 3 2 0 7 4, অপরটি কত? 9 8 6 0 2। তাহলে দুটি সংখ্যার যোগফল আমরা এখানে লিখব যে দুইটি সংখ্যার যোগফল, যোগফল তো লেখা যাবে না, যোগফল নামাইতে হবে। 13 3 9 আর 4 9 10 11 12 13, 13 3 হাতের 1 8 8 16, 7 আর 1 8 8 8 16, 16 6 হাতের 1 1 6 1 7, 2 1 2, 2 8 3 5। তাহলে এটা হলো দুইটি সংখ্যা। তাহলে আমরা এই যে বড় সংখ্যা এইটা এখান থেকে এটা বিয়োগ করতে হবে যে তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার যোগ ফল কত? 8 9 3 4 0। এখানে এই যে দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগ ফল কত? এই যে 52 6 3। তাহলে আমরা এখন লিখব সুতরাং তৃতীয় সংখ্যাটি, তৃতীয় সংখ্যাটি। এটা বিয়োগ করলে কিন্তু আমরা তৃতীয় সংখ্যাটি পেয়ে যাব। 7, হাতে আমার 1, 7 আছে কত হলে 14 মিলবে, 7 হলে হাতে আমার কত 1, 8 আছে কত হলো 13 মিলবে, 5 হলে হাতের 1, 3 আছে কত হলে 9 মিলবে, 6 হলে হাতে আমার কত নাই, তাহলে 5 আছে কত হলে 8 মিলবে, 3। এই তো এটাই উত্তর।